রবিবার বা অন্যান্য ছুটির দিনগুলো সকালবেলা আমরা তারানাথ তান্ত্রিকের বাড়ি চলে আসি, একদম নিয়ম করে, যেন এখন এটাই আমাদের অভ্যেস হয়ে গেছে। তারপর বেশ কিছুক্ষণ ওনার সাথে গল্প করে, সত্যি কথা বলতে কি, ঠাকুরমশাইয়ের কাছ থেকে ওনার অতীত জীবনের গল্প শুনে আমাদের খুব ভালোই টাইম পাস হয়, আর সেক্ষেত্রে আমরা শুধুই শ্রোতা। তবে আজ ঠাকুরমশাইয়ের বাড়ি পৌঁছে আমরা একটু অবাকই হয়ে গেলাম। বেশ কয়েকবার দরজায় কড়া নাড়ার পরেও যখন ঠাকুরমশাইয়ের বাড়ির দরজা খুলল না, তখন আমাদের একটু চিন্তাই শুরু হলো। সাধারণত এরকম তো হয় না, সদর দরজা পার হয়ে কয়েকটা ঘর ছেড়েই চারিমার রান্নাঘর। দিনের বেশিরভাগ সময়টা ও সেখানেই থাকে, আর সেই কারণেই দরজায় টোকা দিলে চারি এসে দরজা খুলে দেয়। আজ ব্যাপারটা একটু অন্যরকম মনে হলো। এদিকে আকাশ কালো করে মেঘ সেজে উঠেছে, অসময়ের কালবৈশাখী, যে কোনো সময় বৃষ্টি নামল বলে। এখন ঠাকুরমশাই বা চারি যদি দরজা না খোলে তাহলে আমাদের এই রাস্তায় দাঁড়িয়ে ভিজতে হবে। তাই শেষ আর একবার চেষ্টা করে দেখলাম। দরজায় কড়া নাড়ার আশা ছেড়ে চিৎকার করতে শুরু করলাম ঠাকুরমশাইয়ের নাম ধরে।
ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, আরে দরজাটা খুলুন, ও ঠাকুরমশাই।
আমার একবার মনে হয়েছিল ঠাকুরমশাই বাড়ির বাইরে কোথাও যাননি তো, কিন্তু দরজাটা দেখলাম বাইরে থেকে নয়, ভিতর থেকেই বন্ধ, অর্থাৎ ঠাকুরমশাই বাড়ির ভিতরেই আছেন।
কি ব্যাপার বলো তো বিভূতি, ঠাকুরমশাইয়ের আবার কোনো বিপদ আপদ হলো না তো? আর চারি চারি বা কোথায় গেল? দরজা খুলতে তো এত দেরি কোনোদিন করে না।
হ্যাঁ, সেটাই তো ভাবছি। এতক্ষণ ধরে ডাকছি অথচ কোনো সাড়া শব্দ নেই। কোনো বিপদ আপদ হয়নি তো? এইবার কিন্তু আমার বেশ চিন্তাই হচ্ছে।
কি যে বলো না, দাঁড়াও দাঁড়াও, আমি আরেকবার জোরে ডেকে দেখি। ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই।
এবার যেন ঘরের ভিতর থেকে ঠাকুরমশাইয়ের গলার আওয়াজ পাওয়া গেল, তবে বড়ই ক্ষীণ সে স্বর। আসছি, তোমরা একটু অপেক্ষা করো। ঠাকুরমশাইয়ের গলা পেয়ে একটু আশ্বস্ত হলেও ওনার গলার স্বরটা যেন অদ্ভুত শুনতে লাগলো। ওনার কি তবে শরীর খারাপ? তবে কিছুক্ষণ পর ঠাকুরমশাই নিজে এসে দরজা খুলে দিলেন, আর ওনাকে দেখে আমরা চমকে উঠলাম।
কেমন যেন বিধ্বস্ত দেখাচ্ছে ওনাকে। আমরা সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম, এ কি ঠাকুরমশাই, কি হয়েছে আপনার? কিছু না, কি আর হবে, তোমরা ভিতরে এসো, আমি বলছি। তোমরা কি অনেকক্ষণ এসেছো?
হ্যাঁ, অনেকক্ষণ মানে প্রায় মিনিট দশেক তো বটেই। আসলে বাইরে খুব বৃষ্টি আসছে তো, তাই আপনি বা চারি সাড়া দিচ্ছেন না দেখে আপনার নাম ধরেই ডাকতে শুরু করলাম এক রাশ উৎকণ্ঠা নিয়ে।
সে তোমরা একরকম ভালোই করেছ। তোমরা এই সময় হঠাৎ এসে পড়বে তা আমি জানতাম, আর তোমাদের জন্যই আমার প্রাণ রক্ষা হবে। এরকম সম্পূর্ণ ব্যাপারটা দৈব অনুগ্রহ ছাড়া বাস্তবে ঘটা সম্ভব নয়। সে তোমরা মন থেকে মানতে পারো বা নাই পারো।
আরে না না ঠাকুরমশাই, আপনি এভাবে বলছেন কেন? মন থেকে মানতে না পারার প্রশ্নই নেই। আপনি যা বলেন তা আমরা সব সময় বিশ্বাস করি, কিন্তু আপনি এখন কি বললেন সেইটা বুঝতে পারলাম না। আপনার প্রাণ রক্ষা হলো মানে? আর চারি কোথায়? মানে তাকে তো দেখছি না।
না, চারি বাড়িতে নেই, বলতে পারো আমি ওকে একটা জায়গায় পাঠিয়েছি। ওর এক বান্ধবীর বাড়িতে আজ জন্মদিনের অনুষ্ঠান। এমনিতে খুব ঘরোয়াভাবেই ওনারা সেটা উদযাপন করছেন। অনেক করে এসে ওকে যেতে বলেছিলেন, তাই আমি চারিকে একরকম জোর করে সেখানে পাঠিয়েছি। বেচারি সারাদিন তো ঘর সংসার একার কাঁধে নিয়ে সামলাচ্ছে, তাই ভাবলাম অন্য মানুষের সাথে কথাবার্তা বলতে পারলে ওর একটু ভালো লাগবে, তাই আর কি।
হ্যাঁ, সে ভালো করেছেন, কিন্তু আপনি আগে বলুন তো আপনার কি হয়েছে? আপনার শরীর ঠিক আছে তো? আর এখন আপনি কি বললেন, প্রাণ রক্ষা পেয়েছেন মানেটা কি?
এর মানে আবার কি? খুব স্বাভাবিকভাবেই যা কিছু চোখের সামনে দেখতে পাওয়া যায় তাতে প্রাণরক্ষা বলতে তো একটা জিনিসই বোঝায়, কোনো মতে বেঁচে যাওয়া। আর তোমরা ঘরে এসো, তাহলেই নিজেরা সব বুঝতে পারবে। আমি কিশোরীকে আর কথা না বাড়াতে ইঙ্গিত করলাম, কারণ আমি বুঝতে পারছিলাম ঠাকুরমশাই খুব ক্লান্ত, ওনার দাঁড়াতেও বেশ কষ্ট হচ্ছে। তাই আমি ওনার পিঠ দুহাত দিয়ে ধরে ধরে ওনাকে বৈঠকখানার ঘরে নিয়ে গেলাম। আর সেখানে পৌঁছে আমাদের চক্ষু চড়ক গাছ। ঘরের মধ্যে সব কিছু চরম বিশৃঙ্খলভাবে অগোছালো হয়ে আছে। এতদিন আমরা ঠাকুরমশাইয়ের কাছে আসছি, অর্থনৈতিক কারণে ওনার বৈঠকখানার ঘরে কোনো দামি আসবাবপত্র না থাকলেও যা কিছু আছে সেগুলোকে সবসময় খুব গুছিয়ে পরিপাটি করে রাখতেই দেখেছি। কিন্তু এখন হঠাৎ কি হলো?
এ কি, ঘরের এরকম অবস্থা কি করে হলো? আর তারপর আপনি বলছেন আপনার নাকি কোনো মতে প্রাণ রক্ষা হলো। ব্যাপারটা কি ঠাকুরমশাই? কেউ কি আপনার কাছে দেখা করতে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, এসেছিল। দেখছো না ঘরদোরের কি অবস্থা হয়েছে? এসব তো তারই করা।
কিন্তু তিনি এখন আছেন কোথায়? আমরা এসে থেকে তো কাউকে বেরিয়ে যেতে দেখিনি।
না, আমার ঘর থেকে সে বেরিয়ে যায়নি, বেরিয়ে যাওয়ার জন্য সেখানে আসেওনি যে এত সহজে চলে যাবে সে। আমার ব্যাপারটা কিছুই মাথায় ঢুকছিল না। কার কথা বলছেন ঠাকুরমশাই? পরিষ্কার করে কিছু বলছেন না কেন? আর কিশোরীও যেন আমার মনের কথাটাই বুঝতে পেরে ঠাকুরমশাইকে জিজ্ঞেস করল।
আপনি আগে একটু স্থির হয়ে বসুন, তারপর বলুন তো পুরো ব্যাপারটা কি হয়েছে।
ঠাকুরমশাই ওনার তক্তপোষের কোনায় বসে ওনার ঘাড়ে হাত বোলাতে লাগলেন, আর ওনার কণ্ঠস্বরে একটা চাপা গোঙানির শব্দ শুনতে পাচ্ছিলাম। তাই জিজ্ঞেস করলাম, আপনার কি গলায় বা ঘাড়ে লেগেছে? এই বলে খুব ভালো করে ওনার মাথার লম্বা চুলের মধ্যে দিয়ে ওনার গলাটা দেখতে গিয়ে দেখলাম সেখানে বেশ গভীর কয়েকটা ক্ষতচিহ্ন, ঠিক যেন কেউ ভয়ঙ্কর জোরে ওনার গলাটা চেপে ধরেছিল, আর তারই হাতের ধারালো নখ থেকেই ওনার এই ক্ষতগুলো তৈরি হয়েছে।
এ কি ঠাকুরমশাই, এইগুলো কি করে হলো? আহ, আপনি কি দয়া করে আমাদের বলবেন যে কি হয়েছে?
প্রতিশোধ, বুঝলে, প্রতিশোধ। এই প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নিয়েই সে ফিরে এসেছে। তার নাম চণ্ডক কাপালিক। আজ থেকে অনেক দিন আগে, হ্যাঁ তা প্রায় বছর ত্রিশ তো হবেই, প্রতাপগড়ে এই চণ্ডক কাপালিকের সাথে আমার দেখা হয়েছিল। সেবার জমিদার সূর্যপ্রতাপ নারায়ণ বাবুর আমন্ত্রণে আমি সেখানে গিয়েছিলাম। আর দেখি এই চণ্ডক কাপালিক, এই নিম্নমার্গের কাপালিক সেখানে পিশাচ সাধনার মাধ্যমে একেবারে বিভীষিকা ছড়িয়ে রেখেছিল। প্রতি অমাবস্যায় তার সেই পিশাচ সাধনার জন্য তিনটে করে মানব শিশু তার প্রয়োজন হতো, যাদের সে প্রতাপগড়ের নানা প্রান্ত থেকে চুরি করে এনে একটা গোপন ঘরে বন্দি করে রাখত। আর তারপর অমাবস্যার দিন তাদের বলি দিত ওর পিশাচ গুরুর সামনে। আর এই কাপালিকের হাত থেকে প্রতাপগড়কে রক্ষা করার জন্যই আমাকে অনুরোধ করেছিলেন জমিদার বাবু। আমি যখন সত্যি সত্যি ওনার কাছে গেলাম তখন দেখি ওনার বলির আয়োজন চলছে। দিনটা ছিল বৈশাখী কৃষ্ণ চতুর্দশী, আর পরের দিনই অমাবস্যা। সেদিনই সেই কাপালিকের সাধনা সম্পূর্ণ হওয়ার কথা, তারই প্রস্তুতিতে ব্যস্ত কাপালিক। আর তাই দেখে জমিদার বাবু আমাকে বললেন,
দেখুন তান্ত্রিক ঠাকুর, যা করার তো করতে হবে আজ রাতের মধ্যেই।
আগামীকাল অমাবস্যা তিথিতে কাপালিকের সাধনা সম্পূর্ণ হবে। আগামীকালই একশত আটতম বলি সম্পূর্ণ করবে সে। আমাদের রাজ জ্যোতিষী বলেছেন, ওকে যদি প্রতিহত করতে হয় তবে আজকের মধ্যেই তা করতে হবে, কারণ সিদ্ধিলাভ হওয়ার পর ওনার অনুগত পিশাচেরা এই গ্রামের একটা মানুষকেও জীবিত রাখবে না। আপনি দয়া করে কিছু একটা ব্যবস্থা করুন তান্ত্রিক ঠাকুর।
আপনি নিশ্চিন্ত থাকুন জমিদার বাবু, আমি বিষয়টা দেখছি। এই কথা বলে ওনাকে কিছুক্ষণের জন্য সান্ত্বনা দিলেও আমি নিজে বুঝতে পারছিলাম না এই কাপালিকের বিরুদ্ধে কিভাবে লড়াই করা যেতে পারে। অবশেষে হঠাৎ আমার মাথায় আসে একটা পরিকল্পনা। যেহেতু দিনটা ছিল কৃষ্ণা চতুর্দশী, তাই সেদিন তান্ত্রিক দেবী উগ্রতারার পুজো করার উৎকৃষ্ট দিন। আমি আর কালক্ষেপ না করে জঙ্গলের ধারে বয়ে যাওয়া নদীর মধ্যে নেমে যাওয়া ঘাটের একটা চাতালে ওনার সাধনায় বসি। ওং হ্রিং ক্রিং চামুণ্ডায় বিদ্মহে নমঃ। ওং হ্রিং ক্রিং চামুণ্ডায় বিদ্মহে নমঃ। এইভাবে বেশ কিছুক্ষণ চলার পর আমি বুঝতে পারি দেবী উগ্রতারার পুজোর এটা সঠিক নিয়ম নয়, কোথাও একটা ভুল হচ্ছে। প্রাথমিকভাবে আমি শুদ্ধ তান্ত্রিক পদ্ধতির প্রয়োগ করলেও কোনো লাভ হলো না, দেবী জাগ্রত হলেন না।
ক্রিং চামুণ্ডায় বিদ্মহে নমঃ।
আমরা বুঝতে পারছিলাম আমাদের হোমের আগুনে উৎসর্গ করা আহুতি দেবী গ্রহণ করছিলেন, কিন্তু তাও কিছুতেই যেন সেই অর্ঘ্য প্রদান সম্পূর্ণ হচ্ছিল না। পরের মুহূর্তেই আমি বুঝতে পারি সবকিছু ব্যবস্থা করলেও আমার কাছে কোনো পঞ্চমুণ্ডির আসন ছিল না, যেটা ছাড়া তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করা যায় না। ওদিকে সময় ক্রমশ অতিবাহিত হয়ে যাচ্ছিল। তখন জমিদারবাবুই আমাকে সমাধান বলে দিলেন।
তান্ত্রিক ঠাকুর, আপনাকে চিন্তা করতে হবে না। আমি জানি এই প্রতাপগড়ের একমাত্র রাজজ্যোতিষীর কাছেই পঞ্চমুণ্ডির আসন আছে। আপনি আসুন, আমি ওনাকে অনুরোধ করব যাতে উনি আপনার সাধনার জন্য সেই আসন কিছুক্ষণের জন্য হলেও আপনাকে দেন। প্রতাপগড়কে রক্ষা করার জন্য উনি নিশ্চয়ই সহযোগিতা করবেন।
তো সেদিন সেই রাজ জ্যোতিষীর পঞ্চমুণ্ডির আসনে বসে আমি আবার তপস্যা শুরু করি। এবার দেবী উগ্রতারা সন্তুষ্ট হন এবং আমাকে দেখা দিয়ে বলেন,
তারানাথ, এই নাও এক বিশেষ মন্ত্রপুত খড়গ।
এটা দিয়ে তুমি ওই কাপালিকের মাথা কেটে তুমি প্রতাপগড়কে ওর প্রকোপ থেকে মুক্ত করো।
আমি দেবী উগ্রতারার কথা মতো সেরকমই করি। কাপালিকের মাথা তার শরীর থেকে বিচ্ছিন্ন করি দেবীর দেওয়া সেই খড়গ দিয়ে। কিন্তু তখনকার মতো তার নাশ হলেও সে যে আমার উপর প্রতিশোধ স্পৃহা ভুলতে পারেনি সেটা এখন বুঝতে পারছি।
কিভাবে?
আজ সকালে দরজা খুলে দেখি এই বাক্সটিকে রাখা ছিল দোরগোড়ায়। আমি ভাবলাম হয়তো কোনো উপহার স্বরূপ কেউ পাঠিয়েছেন, তাই সেটাকে ঘরে তুলে এনে বাক্সটা খুলে দেখি ভিতরে একটা কাটা মুন্ড রাখা। সেদিন সেই কাপালিককে শাস্তি দিলেও আমার ওপরে অসম্ভব রাগ থেকে ও আজ আবার ফিরে এসেছিল। আমি অবাক হয়ে যাই, এত বছর সময় চলে গেলেও সেই নরমুণ্ডটি ছিল সম্পূর্ণ জীবিত, তাতে কোনো রকম বিকৃতি ছিল না। চোখগুলো ছিল সেই আগুনের ভাটার মতন গনগনে লাল। ওর ওর আজও এতটাই রাগ আমার ওপর।
তারপর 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 কি করলো সেই কাপালিক?
সে কি করতে এসেছিল সে তো তোমরা দেখতেই পাচ্ছ। ওর পিশাচ গুরু ওনার তপবলে ওর মাথাটাকে জীবিত রেখেছিল এতদিন, শুধু একটাই ইচ্ছা নিয়ে, সেই কাপালিককে যে কোনো মূল্যে আমার ওপরে প্রতিশোধ নিতে হবে। আর আজকে এত বছর পর সেই বিশেষ তিথি এসে পৌঁছতেই ও ওর প্রতিশোধ সম্পূর্ণ করার জন্য আমার কাছে এসে হাজির হয়। আজকের বিশেষ তিথি মানে কি আছে আজকে? আজ বৈশাখ মাসের কৃষ্ণ চতুর্দশী। আর এত বছর পর আজ আবার সেই একই রকমের গ্রহ সন্নিবেশ হয়েছে, যেমনটা আজ থেকে ত্রিশ বছর আগে ঘটেছিল। সেদিন আমি ওকে হত্যা করি দেবী উগ্রতারার আশীর্বাদ নিয়ে। আজ এই মুহূর্তে চন্দ্রদেব বিশাখা নক্ষত্রে আর রাহু এবং মঙ্গল একসঙ্গে শতভিষা নক্ষত্রে রয়েছে, যাদের ওপর বক্রী দৃষ্টি দিচ্ছেন শনিদেব। আমাদের তান্ত্রিক ক্রিয়ার জন্য এই সময় এবং গ্রহ সন্নিবেশ খুবই ঋণাত্মক বলে গণ্য হয়। আর ঠিক এই কারণেই সেই কাপালিক এই সময়টাকেই বেছে নিয়েছে আমাকে হত্যা করার জন্য। আমি বাক্সটা খোলার সাথে সাথেই সে একটা পৈশাচিক আকৃতি নিয়ে আক্রমণ করে আমার উপর। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ঘরের কি অবস্থা সে করেছে। আর আমাকেও হত্যা করার জন্য সে মুহুর্মুহু আক্রমণ করতে থাকে। আমার ধারণা ও খুব ভালো করেই জানত আজ বাড়িতে চারি নেই, কারণ নিম্নতন্ত্র সাধনায় ওদের শিকারকে একা কোনো গুপ্ত স্থানে খুন করার শিক্ষাই দেওয়া হয়। অন্য কোনো মানুষের অস্তিত্ব যদি সেখানে থাকে তবে তার উপস্থিতি ওরা সহ্য করতে পারে না।
ও আচ্ছা, আপনি সেই জন্য বললেন যে আমরা এসে যাওয়ায় আপনি প্রাণে বেঁচেছেন, তাই তো?
দেখো, আমি তোমাদের আসার জন্যই অপেক্ষা করছিলাম। আমার লক্ষ্যই ছিল যতক্ষণ না তোমরা এসে পৌঁছো ততক্ষণ সেই কাপালিককে কোনো মতে ঠেকিয়ে রাখা। আমার তো বয়স হয়েছে, তাই ওর আসরিক শক্তির সঙ্গে আমি একা পেরে উঠব না। কিন্তু যেই মুহূর্তে তোমরা এসে আমার নাম ধরে ডাকতে শুরু করলে, তখনই আমি উপলব্ধি করলাম ওই কাপালিক ক্রমশ হীনবল হয়ে পড়ছে। তার কারণ তোমরা আমার শুভানুধ্যায়ী, আমার ভালো চাও। তাই তোমাদের মনে আমার প্রতি যে বিশ্বাস আছে সেটা শক্তি হিসেবে আমাকে সাহায্য করতে থাকে।
আমরা তো ভেতরে কি চলছে এত কিছু জানিই না, তাই আমরা ভাবছি যে আপনারা সবাই ঠিক আছেন কি না।
অন্য কোনো মানুষের প্রতি এই ভালো ইচ্ছেটাই তাকে অনেক শক্তি যোগায়। না, চোখে হয়তো তা দেখা যায় না, কিন্তু তা সত্ত্বেও যোগায়। আর আমি এই সুযোগটারই সদ্ব্যবহার করি। তোমাদের তো আগেই বলেছি, বৈশাখ মাসের এই কৃষ্ণ চতুর্দশী দেবী উগ্রতারার অত্যন্ত প্রিয় তিথি, সাথে মহাদেব তো আছেনই। আমি তৎক্ষণাৎ সেই দুই মহাশক্তির আবাহন করি। তোমরা তো জানোই, আমার ঠাকুর ঘরে যে পুজোর ঘট প্রতিষ্ঠিত আছে তাতে অনেক দৈব শক্তির আশীর্বাদ আছে, এবং সেই সমস্ত শক্তিগুলি কতটা সাংঘাতিক তাও তোমরা জানো। ওদিকে প্রাথমিকভাবে বাধা পেয়ে সেই নরপিশাচ তখন গর্জন করতে করতে ঘরের সব কিছু ভাঙচুর করতে থাকে প্রচণ্ড রাগে। তবে আমি সেসব কোনো দিকে না তাকিয়ে আমার পঞ্চমুণ্ডির আসনে বসে আবাহন করি দেবী উগ্রতারার। ওং রিং ক্রিং চামুণ্ডা ওই বিজ্জহে নমঃ। ওম হিং ক্রিং চামুণ্ডা ওই বিজ্জহে নমঃ। আমার আবাহনে সাড়া দেন মা উগ্রতারা। আমার এই ঠাকুর ঘরটা একটা দিব্য নীল আলোয় ভরে ওঠে। দেবতার আসনের ওপর প্রকটিত হন মা।
তারানাথ, জাগো। সেদিন ওই কাপালিককে মুণ্ডচ্ছেদ করে হত্যা করলেও ওর পিশাচগুরু ওর মাথার মধ্যে প্রাণ শক্তি সঞ্চয় করেছে। তাই আমি তোমাকে সেদিন বলেছিলাম, তুমি এই খড়গ দিয়ে ওর মস্তিষ্কে আঘাত করো, দ্বিখণ্ডিত করে ফেলো ওর মাথা। তুমি তা না করে ওর মুণ্ডচ্ছেদ করেছিলে। মনে রেখো, একমাত্র ওর মাথা দ্বিখণ্ডিত হলে তবেই ও এই পাপের জীবন থেকে মুক্তি লাভ করবে।
তোরা কেউ আমার কিছু করতে পারবি না, কিচ্ছু না। আমি অমর, অমর আমি। প্রথমে তোকে, তারপরে এই পুরো সৃষ্টিকে গ্রাস করব আমি।
দেরি করো না তারানাথ, তোমার দরজার বাইরে কিশোরীরা অপেক্ষা করে আছে, আর তোমার প্রতি ওদের এই উদ্বিগ্নতা তোমাকে ঢাল হিসেবে রক্ষা করছে। ওরা তোমার সাড়া না পেয়ে ফিরে গেলে এই কাপালিক আবারও বলবান হয়ে উঠবে।
এই কথা বলে দেবী অন্তর্হিতা হয়ে গেলেন। আমি আর কোনো দিকে না তাকিয়ে সেই খড়গ দিয়ে সরাসরি আঘাত করলাম ওই পিশাচের মাথার মাঝখানে, আর তার সাথে সাথেই ভয়ঙ্কর আর্তনাদ করে উঠে মারা যায় সেই কাপালিক। ওর মাথা তখন খণ্ড বিখণ্ড হয়ে গেছে। চিৎকার করে ওঠে সেই কাপালিক।
এসব কি বলছেন ঠাকুরমশাই? আমরা দরজার বাইরে থেকে আপনাকে যখন ডাকছি তখন ঘরের ভেতরে এসব ধুন্ধুমার কাণ্ড ঘটে যাচ্ছে, অথচ আমরা বিন্দুমাত্র আন্দাজও পাইনি।
পাওনি তার কারণ আমি তা তোমাদের পেতে দেইনি। তোমরা আসার সঙ্গে সঙ্গেই আমি এই পুরো ঘরটাকে একটা শব্দ বলয়ে আবৃত করে নিয়েছিলাম, যাতে করে ভিতরের শব্দ বাইরে না যায়। কারণ তোমরা যদি ভিতর থেকে ওই বিকট শব্দ পেতে তাহলে হয়তো ভয় পেয়ে এখান থেকে চলেই যেতে, আর সেটা হলে সেই কাপালিকের সামনে আমি দুর্বল হয়ে পড়তাম। তাই আমি ঠিক করি এখানে সব কিছু চুকে বুকে যাওয়ার পর তোমাদের ভিতরে নিয়ে আসব।
কিন্তু ঠাকুরমশাই, আপনি যে এই টেবিলের ওপর দেখলেন সেই কাটা নরমুণ্ডু, তাহলে সেটা সেটা কোত্থেকে এলো?
সে কথাই তো বললাম, আমি সেটাকে দেবী উগ্রতারার খড়গে খণ্ডিত করে নিকেশ করেছি একটু আগে। আমরা তখনই টেবিলের দিকে আবার তাকিয়ে দেখলাম সেখানে আর কোনো নরমুণ্ড নেই, অথচ বাক্সটা ঠিক একই রকমভাবে পাশে পড়ে আছে। কিন্তু আমাদের বেশ মনে আছে একটু আগেও সেই নরমুণ্ডটি টেবিলের উপর ছিল। আমি আর কিশোরী একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকি অবাক বিস্ময়ে। তাহলে এটাও কি দেবী উগ্রতারার কোনো মায়া ছিল, কি জানি। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।